Good morning, এখন বাজে সকাল 10টা আর আজকে রবিবার, তাই কাজেরও পাহাড়। আজকে সকালবেলা আমি আর বাবু জল এনেছি, মানে আজকে রোববারটা ছুটির দিন, তাই একটু বেশি করে জল নিয়ে এনে রাখি। তারপরে অনেকগুলো জামা কাপড় কাচা এখনও বাকি। আর বাবু এখানে আমলকি কেটে রোদে শুকোতে দিল। বাবু গেছিল বাজারে, আর এই যে নিয়ে এসছে কাতলা মাছের মাথা। কি দিয়ে রান্না হবে বাবু?
লাউ শাক।
ও আচ্ছা, লাউ শাক দিয়ে আর এই মাথা দিয়ে রান্না হবে, তাই জন্য। আর সকালে কি খাওয়াবে কি জানি, দেখি। বাবুর তো একটা ফোন আছে, সেটা অনেক পুরনো হয়ে গেছে, অনেক বছর হয়ে গেল, তো এটা প্রবলেমও দেখা দিচ্ছে, আর এখন একটা নতুন ফোনও দরকার। তো আজকের বড় নিউজ হচ্ছে, তো বাবুর তো যাই হোক ফোন কেনা মানে কিনবে কিনবে করা হচ্ছিলো বেশ কিছুদিন, তো সেটা হচ্ছে মা বলছে মা গিফট করবে, মা বাবুকে ফোনটা গিফট করবে। তো সেটা যদি আজকে সম্ভব হয় তাহলে আজকে করা হবে। বাবু গেছিলো একটু বাজারে হলুদগুলো ভাঙাতে, এই যে কালকে সেই হলুদগুলো ভাঙিয়ে নিয়ে এসছে। এখানে এই সবজি কাটছে বাবু বসে। জামা কাপড় আমি আর মা দুজনে মিলে কাছাকাছি করে কিছু খেয়ে নিলাম।
ওমা, কি নিয়ে এসো তো, ওই যে লাউ শাকের ইটা নিয়ে এসো।
ও, আর আমি এখন ঘর ঝাড় দিয়ে তারপরে যাবো স্নানে। এখন বাজে 1:05। আর ফোনের দোকানে ফোন করলাম, তো বলছে যে হ্যাঁ যেটা কিনতে চাইছি সেটা হয়ে যাবে, তাই বিকেলের দিকে দেখি যদি কাজ বাজ শেষ করে হয় তারপরে যাব।
হ্যাঁ, না না, কালার কি?
না না দেখা যায় নাকি ফোনের কালার কি করে দেখাবো। বাজে এখন 3:20, এই জাস্ট স্নান হলো আমার। রবিবারে 3টে 3:30 আগে কাজও শেষ হয় না, স্নানও হয় না এই ঠান্ডার মধ্যেও। এদিকে রান্না হচ্ছে, দুপুরে রান্না এখন আর বাবু একটু হাটে যাচ্ছে, বাবু খাওয়া দাওয়া করেই যাচ্ছে। আমি আর মা তো তখন দুপুরে খেলাম, আর খাবো না। ওইদিকে রান্না হচ্ছে, আবার যা ছিল তাই দিয়ে খেয়ে তারপরে হাটে যাচ্ছে। বাহ কি ধুলো। বগুলায় রবিবার আর বুধবার দুদিন হাট বসে। সব জামা কাপড়গুলো তুলে নি, রোদ তো অনেকক্ষণ আগেই চলে গেছে।
এই যে তিনটে মেহগনি গাছ, এই একটা, এই একটা আর এই একটা। শীতটা চলে যাওয়ার পরে, শীতটা যখন শেষ হয়, যখন গাছের পাতা ঝরে, এই তিনটে মেহগনি গাছের পাতা ঝরে মানে বাড়িতে পুরো ফরেস্ট হয়ে যায়, সেই এই উঁচু হয়ে যায় পাতা দিয়ে, সারা বাড়ি ভর্তি হয়ে যায় তখন পাতায়। এখন বাজে 5:45, বাবু হাটের থেকে এলো, আর ফোনের দোকানে তো যাওয়ার কথা ছিল, তাই মায়ের তো মানে রান্না পুরোপুরি শেষ হয়নি, এখন এই স্নানে যাবে, তাই গরম জল বসালাম, গরম জল করে দিই, তারপর ওই গরম জল দিয়ে স্নান করবে। আর ফোনের দোকানে যাইনি, কারণ আমি বললাম যে কাজ শেষ হয়নি আর কখন যাবে, তাই কালকে যখন ক্লাস থেকে আমি নামবো বগুলায় তখন না হয় বাড়ি থেকে এরা দুইজন যাবে। আর কি কি যেন এনেছে হাটের থেকে, পেঁয়াজ দেখা যাচ্ছে, পেঁয়াজ, ওলকপি, তারপরে আর এই ব্যাগে আছে সিম, লঙ্কা আর শাক ফাক দেখা যাচ্ছে, বেলে শাক, এইসব অনেক কিছু এনেছে হাটের থেকে। আর এই যে এনেছে, আমি বললাম কি কিছু খাবার নিয়ে আসো, এই যে এনেছে চপ। এই যে কি কি এনেছে কি জানি, আলু বেগুনি দেখা যাচ্ছে। এই যে বেগুনি, আলু, দুটো ফুলরি, বেগুনিগুলো অনেক বড় বড় তো, বাহ। ওমা খেয়ে তারপরে স্নানে যাও, ঠান্ডা হয়ে যাবে। ডিম তরকারিতে রান্না বাকি ছিল, এখন 7:30 বাজে। এটা মা কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। ও এই যে কি কালার গো, এটা কি কালার? ওই যে ওই রকম কালার কেন এটা?
এগুলো ওলকপি, ওলকপি
হ্যাঁ ওইটা ওরকম কালার কেন? ওরে কি এক একটা মূলো।
এত বড় বড় হয়, এরকম মোটা মোটা, এক একটা 2 কিলো 2.5 কিলো ওজন হয় জানো।
এই যে শাকগুলো বেছে রাখছে। বাজে এখন 9টা, এই 8টার দিকে একটু ঘুমিয়েছিলাম, কত বছর পর এই সময় একটু ঘুমালাম, একটু 1 ঘন্টা মতো। উফ বাবা, তারপরে উঠে খেতে বসলাম। আজ হয়েছে বেগুন ভাজা, এই যে কাতলা মাছের মাথা দিয়ে লাউ শাক, আর এই যে হাঁসের ডিম, মুরগির ডিম দুটো দিয়েই তরকারি।
হাঁসের ডিম।
এই নাও। আমার তোমার কাজ শেষ হয়েছে আজকের মতো?
হ্যাঁ, আজকের মতো শেষ হয়েছে মানে এখনো কি 12টা পর্যন্ত কাজ করবো রাত?
হ্যাঁ, না তোমার তো কাজ শেষ হয় না।
সারাদিন কাজ করে রাত 12টা পর্যন্ত।
আর তোমার কি সোয়েটার নেই? এ কি পরে থাকো তুমি এত ঠান্ডার মধ্যে? হ্যাঁ, এই যে কি নাই তোমার সোয়েটার? আমি দিচ্ছি, দাঁড়াও। বাজে এখন 10টা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওতে। Good night.